গোপন সূত্রে খবর পেয়ে জয়নগর থানার পুলিশ বড় একটি সাফল্য অর্জন করেছে। হোগলা এলাকার একটি অভিযান চালিয়ে 110 গ্রাম হেরোইন সহ তিনজনকে গ্রেপ্তার করা হয়েছে। এসব মাদক আনুমানিক 1 লক্ষ টাকার মূল্যমানের। ধৃত ব্যক্তিরা হলেন জহির উদ্দিন শেখ, শামীম মণ্ডল এবং বাপ্পা শেখ। সকলেই নদিয়া জেলার বাসিন্দা। তিনজনের বিরুদ্ধে অভিযোগ, তারা হিরোইন নিয়ে জয়নগর এলাকায় বিক্রির উদ্দেশ্যে এসেছিল। স্থানীয় পুলিশ ঘটনার তদন্ত শুরু করেছে এবং তাদের বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া হবে। পুলিশ সূত্রে জানা গেছে, ধৃতদের আজ আলিপুর আদালতে তোলা হবে। স্থানীয় জনগণ ও পুলিশ প্রশাসনের পক্ষ থেকে এই ধরনের মাদক ব্যবসার বিরুদ্ধে লড়াই অব্যাহত থাকবে। এটি একটি বড় সাফল্য হিসেবে দেখা হচ্ছে এবং এ ধরনের অপরাধ নির্মূলে পুলিশ প্রতিনিয়ত কাজ করে যাচ্ছে। Bureau report, Bangla digital TV.